হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে রে, মানুষের অর্ধ হাত উপরে, মাথার অর্ধ হাত উপরে সূর্যটা আল্লাহ উঠে দিবে। সূর্যের 12টা মুখ আমার আল্লাহ খুলে দিবে। সূর্যের 12টা মুখের তাপে জীবন্ত মানুষের মাথার মগজগুলি টকবক টকবক করে ফুটবে, গাল মুখ বায়া বায়া মাথার মগজগুলি পড়বে। আয়েশা রে, হাশরের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি রব্বি সাল্লিম ইয়া নাফসি বলে বলে হাশরের ময়দানে রব উঠে যাবে, মানুষগুলি দিশেহারা হয়ে যাবে, পায়ের নিচের জমিনটা তামার হয়ে যাবে রে আয়েশা। পায়ের নিচের জমিনটা মাটি থাকবে না, তামা হয়ে যাবে। মাথার অর্ধ হাত উপরে সূর্য থাকার কারণে তামার জমিনটা উত্তপ্ত হয়ে যাবে রে আয়েশা। জমিনের উপরে মানুষ পা ঠিক মতো রাখতে পারবে না, আবার জমিন থেকে যে লাফ দিয়া পাটা কিছুক্ষণের জন্য আলাদা করবে সেটাও পারবে না, কারণ মাথার অর্ধ হাত উপরে সূর্য, সূর্যের তাপে মানুষের অবস্থা খারাপ। আয়েশা রে, ওই দিন এমন কঠিন মুহূর্তে আমার রব্বুল ইজ্জত জাহান্নামকে ডেকে আনবেন হাসরের ময়দানে। জাহান্নাম হাসরের ময়দানে আসবে, শুধু হাঁকাইতে থাকবে, সমস্ত হাসরবাসীদেরকে গিলে ফেলার জন্য হাঁকাইতে থাকবে। ওই সময় আয়েশা, আমার রব্বুল ইজ্জত মুমিনের চোখের পানিগুলো জাহান্নামে নিক্ষেপ করলে জাহান্নামের তেজ স্তব্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটু কুরবানি দেন। আপনাদের মধ্যে যারা আছেন স্টেজে, প্যান্ডেলে, শ্রোতাদের এরিয়ার ভিতরে, আপনাদের মধ্যে মাঝখান থেকে আধা ঘন্টা পরে উঠে যাওয়ার কেউ যদি থাকেন, আপনি একটু কষ্ট করে যে কোনো একটা সাইডে গিয়ে বসেন, যখন মন চাইবে চলে যাই। আমি একটু অন্যরকম, আমি মানুষের ডাইকাই না, ওয়াজ শোনাই না, কারণ আমি যেটা বলি সেটা আল্লাহর কথা। এটা আমার জন্য যতটা দরকার আপনার জন্য তার চাইতে বেশি দরকার। বলবেন হুজুর আপনিও মানুষ, আমরাও মানুষ, আপনার জন্য কম দরকার, আমাদের জন্য বেশি দরকার কেন? না, আমার জন্য কম দরকার না, আপনার জন্য আমার চাইতে বেশি দরকার। এই কারণে আমি এই বিষয়টার উপরে ইতিপূর্বে পড়ালেখা করছি, এই বিষয়টার উপরে আমি ইলম হাসিল করার চেষ্টা করছি, আপনি এটা করেনই নাই।
এই জন্য আমি মোটামুটি যা এলেম অর্জন করছি তা অনুযায়ী আমল করলেও আল্লাহর কাছে ধরা খাইতাম না। কিন্তু আপনি তো জানেনই না, আপনার জানাটা বেশি দরকার। এই জন্য বলছি আমার থেকে আপনার বেশি দরকার। আপনি যদি মনে করেন যে না হুজুররা কত রকমের কথাই কয়, একটা জিনিস বিশ্বাস করেন বাবা, হায়াত কখন ফুরায় যাবে কারো কাছে সিগন্যাল নাই, তবে এক্ষুনি শেষ হয়ে যাইতে পারে, এটা নিশ্চয়তা আছে। সেজন্য একটু মহব্বত সহকারে বসলে আমি আপনাদেরকে কিছুক্ষণ সময় কোরআন হাদিস শোনাবো। চট্টগ্রামে আসলে আমরা একটা যন্ত্রণায় থাকি, ওই ব্রাহ্মণবাড়িয়ার এদিকে গেলে আরেকটা যন্ত্রণায় থাকি। ব্রাহ্মণবাড়িয়ার এদিকে গেলে দেখি শ্রোতারা শুধু গান শুনতে চায়, ওয়াজের ভিতরে গান শুনতে চায়। আর চট্টগ্রামে আসলে শ্রোতারা অধিক পরিমাণে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে চায়। এটা অভ্যাসটা ভালো, কিন্তু ওয়াজের মজলিসে যদি আপনি ইলম হাসিল করার মতো কিছু কোরআন সুন্নাত থেকে কথা আপনার জ্ঞানে, আপনার ইলমে, আপনার বিবেকের সামনে আমি যদি তুলে ধরতে না পারি, তাহলে আমাকে দাওয়াত দিলেন বৃথা, আমি কষ্ট করে আইলামও বৃথা। কিছু তো হাসিল করতে হবে। এই জন্য আমি চেষ্টা করি কোরআন হাদিস শোনাইতে, ভালো লাগলেও এটাই শোনাই, ভালো না লাগলেও এটাই শোনাই, লোক থাকলেও এটাই শোনাই, লোক না থাকলেও এটাই শোনাই। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সবাইকে তাকওয়া সহকারে আল্লাহর ভয় অন্তরে নিয়ে, নবীর মহব্বত নিয়ে ধৈর্য সহকারে অবস্থান করার তৌফিক দান করেন। সবাই পড়ে আমিন। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীমের সিরিয়ালের 6 নম্বর সূরা হচ্ছে সূরা আল আনআম। আমি শুরু থেকে ধরে 93 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত বিভিন্ন মাহফিলে তেলাওয়াত করেছি, বিভিন্ন মাহফিলে বয়ানও করেছি। এ সূরার আয়াত সংখ্যা 165 খানা। এ সূরা মক্কা মুআজ্জামায় নাজিল হয়েছে। এই সূরাটা আমার নবীর উপরে একসাথে এক রাতে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ।
এটা অনেক বড় সূরা। হাফেজি কোরআন শরীফে 7 পারায় আরম্ভ হয়েছে, 8 পারায় গিয়ে শেষ হয়েছে। নবীজি বলেন, এর চাইতে আরো অনেক ছোট ছোট সূরা আছে যেগুলো আমি নবীর উপর কয়েকবারে নাজিল হয়েছে, কিন্তু এই সূরাটা আল্লাহ এক রাতে একসাথে আমি নবীর উপর নাজিল করেছেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, জিবরাইল আমিন বিভিন্ন ওহী নিয়ে যখন আসতেন, অনেক সময় একা আসতেন কিংবা সঙ্গে কিছু ফেরেশতা নিয়ে আসতেন, কিন্তু এই সূরা যেদিন নাজিল হয়েছে ওই দিন জিবরাইল আমিনের সাথে আমার রব্বুল আলামিন আরো 70,000 রহমতের ফেরেশতা জমিনে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এই সূরার ফজিলত সম্পর্কে নবী বলেন, পৃথিবীতে আমার উম্মতের যে ব্যক্তি দিনে একবার সূরা আল আনআম তেলাওয়াত করবে, রব্বুল আলামিন 70,000 রহমতের ফেরেশতা তার জন্য ফিট করে দিবে। এই 70,000 রহমতের ফেরেশতারা 24 ঘন্টা আমার এই উম্মতের জন্য দোয়া করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতারা দোয়া করবে। একবার পড়লে 24 ঘন্টা দোয়া পাইবেন, পরের দিন আবার একবার পড়লে সারাদিন ফেরেশতারা দোয়া করবে। ফেরেশতাদের কোনো গুনাহ আছে? ফেরেশতারা যদি আল্লাহর কাছে কোনো কিছুর জন্য ফরিয়াদ করে, আল্লাহ তাআলা কি ফেরত দিবেন? ফেরত দিবেন না। আমরা আসলে মুসলমান, কিন্তু কোরআনুল কারীম পড়ি না। ঘরের মধ্যে কোথায় আছে এখন 100 জন মানুষকে জিজ্ঞেস করলে 98 জন মানুষ বলতেই পারতেন না যে কোরআন শরীফটা ঘরে আছে কোথায়। অর্থাৎ কোরআন শরীফের সাথে আমাদের সম্পর্ক এত খারাপ, কোরআন থেকে আমরা এত দূরে। অথচ নবীজি বলেছেন, আমি নবীর ইন্তেকাল মোবারকের পরে তোমরা দুইটা জিনিসকে আঁকড়ায় ধরবা। এক হইল কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। দুই হলো, এক হাদিসে আসছে ওয়া ইতরাতি সুন্নতি, আমি নবীর সুন্নাতকে আঁকড়ায় ধরবা। আরেক হাদিস শরীফে আসছে আমার আহলে বাইতকে আঁকড়ায় ধরবা। সুবহানাল্লাহ কোন। সুন্নাত এবং আহলে বাইত দুই কথা বলার কারণ হচ্ছে, সুন্নাত হচ্ছে থিওরিক্যাল আমল আর আহলে বাইত হচ্ছে প্র্যাকটিক্যাল সুন্নাত। জোরে কর না সুবহানাল্লাহ। নবীজির প্রত্যেকটা সুন্নাতের উপর কিভাবে আমল করতে হবে এটা একেবারে হাতে কলমে যারা শিখিয়ে দিছেন, দেখাইয়া দিছেন, যাদের আদর্শে হাতে কলমে শিক্ষা পাওয়া যায়, তারা হচ্ছেন আহলে বাইতের রাসূল। জোরে কর না সুবহানাল্লাহ।
কিন্তু একটা জিনিস কমন, সেটা হলো আপনাকে আল্লাহর কালামকে আঁকড়ায় ধরতে হবে। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, কোরআনুল করিমকে যদি আঁকড়ায় ধরি তাহলে আমরা কি পাবো? আমার নবী বললেন, কোরআনুল করিম হলো একটা রশি, যার অপর প্রান্ত হচ্ছে আরশে আজিম। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি বললেন, আহলে বাইত হলো একটা রশি, যার অপর প্রান্ত হলো আমি নবীজির কদম মোবারক। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন আঁকড়ায় ধরলে রুহানি ভাবে আরশে আজিম পর্যন্ত পৌঁছে দেওয়ার মতো মর্যাদা আল্লাহ আপনাকে দান করবেন, বেলায়েত দান করবেন, ইলমে লাদুন্নি দান করবেন। আর আহলে বাইতের পরিপূর্ণ মহাব্বত হাসিল করতে পারলে দয়াল নবীজির দিদার পেয়ে চিরতরে জান্নাতের মেহমান হয়ে যাবেন। এই জন্য রব্বুল ইজ্জতের কালামে হাকিম থেকে তাফসীর শোনানো আরম্ভ করছি। আল্লাহ আমারে যতদিন হায়াতে বাঁচায় আমি তাফসীর শোনায় যাব। বাতিলেরা তাফসীরের নামে আহলে সুন্নাত ওয়াল জামাতের দিকে আঙ্গুল তুলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতে আঘাত করে কথা বলে বেড়ায়, ঠিক কিনা বলেন? এই জন্য চিন্তা করছি, লোহাই কেবল লোহাকে কাটতে পারে। ওরা যেমন তাফসীর করে অপব্যাখ্যা করে, আমরা তাফসীর করে মানুষের সামনে কোরআনুল কারীমের সঠিক তথ্য জাতির সামনে তুলে ধরব ইনশাআল্লাহুল আজিজ। ঘরে ঘরে নবীর প্রেমিক পয়দা হবে, ঠিক কিনা বলেন? সূরা আল আনআম, এতক্ষণ যে কথাগুলো বললাম এবার পরীক্ষা নেই। সূরা আল আনআমের আয়াত কয়টা? 165 খানা। 100, এটা বললা যায় না, আবার জিজ্ঞাসা। এই 165 খানা আয়াতে কারিমার মধ্যে 94 নম্বর আয়াতে কারিমার থেকে আরম্ভ করছি আলোচনা। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা ওয়া তারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারাআ যুহুরিকুম ওয়া নরা মাআকুম শুফাআ وما نرى معكم شفعاءكم الذين زعمتم أنهم فيكم شركاء রব্বুল আলামিন বলেন, নবী গো, ওগো রহমাতুল লিল আলামিন, মক্কার কাফের বেঈমান সহ গোটা বিশ্বের সমস্ত মানুষদেরকে জানায় দেন গো নবীজি, ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, রব্বুল আলামিন ওয়াজ করেন, হুজুর আপনি জানায় দেন, হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে গো নবীজি, জগতের সমস্ত মানুষগুলি সেই দিন আমি রব্বুল আলামিনের কাছে ফিরে আসবে। কবরবাসীরা কবর থেকে উঠে আসবে, যাদেরকে চিতায় পোড়ায় দেওয়া হয়েছে চিতা থেকে উঠে আসবে, যাদেরকে কফিনে দাফন করা হয়েছে তারাও উঠে আসবে। রব্বুল ইজ্জত বলেন, প্রত্যেকটা মানুষ উঠে আসবে আমি আল্লাহর দরবারে। তবে দুনিয়ায় কোনো মানুষ যদি এক জায়গায় জমায়েত হয়, মানুষের গায়ে বিভিন্ন রকমের পোশাক থাকে, কাপড় থাকে। হাসরের ময়দানে মানুষগুলো যখন আমি আল্লাহর দরবারে হাজির হবে গো নবীজি, কামা খলাকনাকুম আউওয়ালা মাররা, মানুষগুলো মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসার সময় যেভাবে কাপড় ছাড়া আগমন করেছিল, যেভাবে বিনা কাপড়ে মানুষ মায়ের গর্ভ থেকে জমিনে জন্মগ্রহণ করেছিল, আমার আল্লাহ বলেন, জগতের মানুষগুলারে জানায় দেন, কিয়ামতের ময়দানে আমি রব্বুল ইজ্জাতের দরবারে মানুষ দুনিয়ার সম্পত্তি দূরে থাক, সন্তানাদি দূরে থাক, দুনিয়ার ক্ষমতা পাওয়ার ভোগ বিলাস দূরে থাক, মানুষ শরীরের কাপড়টা পর্যন্ত নিয়ে আসতে পারবে না। কাপড় ছাড়া যেদিন জন্মগ্রহণ করেছিল ওই দিনের মতো আমি আল্লাহর দরবারে হাজির হতে হবে। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। হাসরের ময়দানে যেদিন হাজির হবে, মানুষের গায়ে কোনো কাপড় থাকবে না। রব্বুল ইজ্জত বলেন, ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা, নবী গো রহমাতুল লিল আলামিন, বিশ্ববাসীকে বলে দেন, নিশ্চয় তোমরা এমন ভাবে আমি আল্লাহর দরবারে হাজির হইবা, কামা খলাকনাকুম আউওয়ালা মাররা, আমি আল্লাহ প্রথমে তোমাদেরকে যেভাবে সৃষ্টি করেছিলাম, ওয়া তারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারাআ যুহুরিকুম। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ওগো রহমাতুল লিল আলামিন, রব্বুল ইজ্জাতের দরবারে আমরা হাজির হব। আল্লাহর দরবারে হাজির হলে আমাদের গায়ে কোনো কাপড় থাকবে না। নবীজি বললেন না। হুজুর, দুনিয়ার কোনো সম্পদ থাকবে না। আমার নবী বললেন না। সন্তানাদি কি কোনো উপকারে আসবে না? আমার নবী বললেন না। ইয়া রাসূলুল্লাহ, কেন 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 গো নবীজি? দুনিয়ার সম্পদ তো দুনিয়ায় উপকারে আসে, সন্তান তো দুনিয়ায় উপকারে লাগে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, কিয়ামতের ময়দানে সন্তানাদি এবং সম্পদ কোনো কাজে আসবে না কেন? আমার নূর নবী রহমাতুল লিল আলামিনকে আমার রব্বুল ইজ্জত বলেন, নবী গো বলে দেন, এই দুনিয়ায় তোমরা সন্তানাদি যা সঞ্চয় করো, দুনিয়ার সম্পত্তি হিসেবে যা সঞ্চয় করো, ওয়া তারাকতুম, সব কিছুই ছেড়ে তোমাদেরকে আসতে হবে। মা খাওয়ালনাকুম ওয়ারাআ যুহুরিকুম, দুনিয়ার যত সম্পত্তি আছে সবকিছু পিছনে ছেড়ে হাসরের ময়দানে শূন্য হাতে হাজির হতে হবে। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, ওগো রহমাতুল লিল আলামিন, একটা কথা জিজ্ঞেস করতাম। আমার নবী বলেন, কি রে আয়েশা? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, হাসরের ময়দানে মানুষগুলি যখন উলঙ্গ দাঁড়াবে, কারো কি কোনো লজ্জা করবে না? আমার নবী বলেন, আয়েশা রে, সেদিন কাহারও কোনো লজ্জা থাকবে না। হুজুর কেন, কি কারণে? আমার নবী বললেন, আয়েশা, দুইটা কারণে। ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা কারণে? আমার নবী বলেন, আয়েশা রে, সেদিনের অবস্থা কত ভয়াবহ হবে রে আয়েশা। আমি নবী বলি, তোমরা হয়তো পরিপূর্ণ অনুধাবন করতে পারো না। ওই দিন মানুষের মাথার অর্ধ হাত উপরে আমার আল্লাহ সূর্যটা উঠাইয়া দিবে।
সূর্যের 12টা মুখ আমার আল্লাহ খুলে দিবে। সূর্য চতুর্থ আসমান থেকে এখন জমিনে আলো দেয়। সূর্যের 12টা মুখের মধ্যে 11টা মুখ এখন বন্ধ, একটা মুখ আমার আল্লাহ মাত্র খুলে রাখছেন চতুর্থ আসমানে। সূর্যটা জমিনের দিকে ঘুরালো না, সূর্যটা আসমানের দিকে ঘুরালো। উপরের দিকে সূর্যটা আলো দেয়, উপর থেকে রিফ্লেকশনে জমিনে যেটুকু আলো আসে, চারটা আসমান ভেদ করে জমিনে আলো আসে রে আয়েশা। চিন্তা করে দেখো, মদিনা মুনাওয়ারায়, মক্কা মুআজ্জামায় সূর্যের এই উল্টা দিকের তাপ মাঝে মধ্যে 50 ডিগ্রি ছাড়া যায়। আয়েশা রে, হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে রে, মানুষের অর্ধ হাত উপরে, মাথার অর্ধ হাত উপরে সূর্যটা আল্লাহ উঠে দিবে। সূর্যের 12টা মুখ আমার আল্লাহ খুলে দিবে। সূর্যের 12টা মুখের তাপে জীবন্ত মানুষের মাথার মগজগুলি টকবক টকবক করে ফুটবে, গাল মুখ বায়া বায়া মাথার মগজগুলি পড়বে। আয়েশা রে, হাসরের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি রব্বি সাল্লিম ইয়া নাফসি বলে বলে হাসরের ময়দানে রব উঠে যাবে, মানুষগুলি দিশেহারা হয়ে যাবে, পায়ের নিচের জমিনটা তামার হয়ে যাবে রে আয়েশা। পায়ের নিচের জমিনটা মাটি থাকবে না, তামা হয়ে যাবে। মাথার অর্ধ হাত উপরে সূর্য থাকার কারণে তামার জমিনটা উত্তপ্ত হয়ে যাবে রে আয়েশা। জমিনের উপরে মানুষ পা ঠিক মতো রাখতে পারবে না, আবার জমিন থেকে যে লাফ দিয়া পাটা কিছুক্ষণের জন্য আলাদা করবে সেটাও পারবে না, কারণ মাথার অর্ধ হাত উপরে সূর্য, সূর্যের তাপে মানুষের অবস্থা খারাপ। আয়েশা রে, ওই দিন এমন কঠিন মুহূর্তে আমার রব্বুল ইজ্জত জাহান্নামকে ডেকে আনবেন হাসরের ময়দানে। জাহান্নাম হাসরের ময়দানে আসবে, শুধু হাঁকাইতে থাকবে, সমস্ত হাসরবাসীদেরকে গিলে ফেলার জন্য হাঁকাইতে থাকবে। ওই সময় আয়েশা, আমার রব্বুল ইজ্জত মুমিনের চোখের পানিগুলো জাহান্নামে নিক্ষেপ করলে জাহান্নামের তেজ স্তব্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার রব্বুল ইজ্জত কালামে হাকিমে বারবার বলেছেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। রে দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, অল্প করে হাসো, অধিক পরিমাণে কাঁদো। অল্প করে হাসো, অধিক পরিমাণে কাঁদো। কম করে হাসো আর অধিক পরিমাণে কাঁদো। কারণ আমার আল্লাহ বলেছেন, ইমানদারেরা রে, তোদের চোখের পানিগুলো হবে জাহান্নামকে থামানোর অস্ত্র। ওদিন জাহান্নামকে আমি রব্বুল ইজ্জাত মুমিনের চোখের পানি দিয়ে নিস্তেজ করে দিব। আমার নবী বলেন, আয়েশা রে, ও আয়েশা, জাহান্নাম হাসরের ময়দানে হাঁকাইতে থাকবে, আল্লাহ মুমিনের চোখের পানি দিয়ে জাহান্নামকে স্তব্ধ করবে, থামায় দিবে। আয়েশা রে, মাথার অর্ধ হাত উপরে সূর্যের তাপ, জমিনে পায়ের নিচে তামা উত্তপ্ত, আবার সামনে জাহান্নামের অবস্থা দেখে আমার রব্বুল আলামিন যখন কাহারি সুরত ধারণ করবে, রব্বুল ইজ্জাতের কাহারি সুরত দেখে সমস্ত নবী রাসূলরা পর্যন্ত থরথর করে কাঁপতে থাকবে। আমি নবী আরশে আজিমের ছায়ায় সিজদায় পড়ে থাকবো, মানুষগুলো দিশেহারা হয়ে যাবে রে। ওই মুহূর্তে আমার নবী বলেন, আয়েশা রে, কেউ কারো লজ্জাস্থানের দিকে তাকাবে এই সময় এই চিন্তায় মানুষ করতে পারবে না, নিজের চিন্তায় হয়রান পেরেশান হয়ে থাকবে। এরে আয়েশা, এটা এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হলো আমার রব্বুল ইজ্জাত লজ্জাকে অত্যন্ত গুরুত্ব আরোপ করেছেন। আমি নবী বলেছি, আল হায়া শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। হাসরের ময়দানে আমার আল্লাহ কোন মানুষকে লজ্জা দেওয়ার জন্য তার শরীরের লজ্জাস্থান কারোর সামনে স্পষ্ট করবেন না। প্রত্যেকের শরীরে লজ্জাস্থান থাকা সত্ত্বেও মানুষের চোখে আল্লাহ এমন একটা পর্দা ফালাইব, কেউ কাহারো লজ্জাস্থানের দিকে তাকাইলেও লজ্জাস্থান নজরে আসবে না। জোরে বলেন আল্লাহু আকবার। নজরেই আসবে না। রব্বুল ইজ্জাত বলেন, ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, নবী গো, ও রাহমাতুল লিল আলামিন, বিশ্ববাসীকে বলে দেন আমার কাছে তোমাদেরকে আসাই লাগবে, তবে এমন ভাবে আসবা দুনিয়ার সম্পদ সাথে আসবো না। আল্লাহ কথা কেন বললেন? আল্লাহ বলার কারণ হলো রব্বুল ইজ্জাত বলতে চায়, আর তোলা লাগবো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখেন, বয়ান করার জন্য একটা মনোযোগ চাই, নষ্ট হয়ে গেলে হয় না। হয়তো মনে করেন যে হুজুররা 2-3 ঘন্টা ওয়াজ করে টিয়া লয়ে যায় 50,000, 60,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 30,000, 20,000, ওরে টিয়া রে কদুর কথাই তো কইছি। বাবা আপনি 90 10 মিনিট কথা কইয়া দেখেন, খুব হার্ড। তার মধ্যে যে ক্যামেরা লাগায় রাখছে মিডিয়ারা, একটা কথা এদিক থেকে এদিক গেলে ক্যারিয়ার শেষ। অত্যন্ত সতর্কতার সাথেও বলতে হয়। আবার আমি একটা ভুল কথা বললে আপনাদেরও তো ইমানে আমলে প্যাঁচগ্রস্ত হয়ে যাবো। এই জন্য মনোযোগ চাই, বলার জন্য মনোযোগ চাই, বোঝার জন্য মনোযোগ চাই। সবাই মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মহব্বতে পড়লে দুরুদ নবী মদিনা হইতে শুনতে পায়, মহব্বতে পড়লে দুরুদ নবীজির দিদার পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ওগো রহমাতুল লিল আলামিন, দুনিয়ার সন্তান, দুনিয়ার সম্পদ হাসরের ময়দানে কোনো কাজে আসবে না। আমার নবী বললেন, না রে সাহাবীরা, কোনো কাজে আসবে না। হুজুর কেন? আমার নবী বলেন, সন্তান তার পিতাকে পরিচয় দিবে না, পিতা তার সন্তানকে পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীকে পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীকে পরিচয় দিবে না, আপন ভাই ভাইকে পরিচয় দিবে না, বন্ধু বন্ধুকে পরিচয় দিবে না। সেদিন পরিচয়ের পর্ব থাকবে কেবল আমার উম্মতের মধ্যে কামেলে মোকাম্মেল ওলি আল্লাহ যারা, তারা নিজেদের আশিকান জাকেরান মুরিদানদেরকে পরিচয় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কিরাম বলেন, নবী গো, ওগো লিল আলামিন। ওই হাশরের ময়দানে আউলিয়া কেরাম কিভাবে পরিচয় দিবে আর ওই ওলিদেরকে মানুষ কিভাবে চিনবে? আমার নবী বলেন, শোনো, ওলি আল্লাহদেরকে আমার উম্মতের মধ্যে যারা ওলি, খাজা গরিবে নওয়াজ, গৌসুল আজম মাইজভান্ডারী, শাহ আমানত শাহ, শাহ মখদুম শাহ, শাহ মোহসেন আউলিয়া বাবা সহ, শাহজালাল বাবা সহ, বাংলার আনাচে কানাচে যত ওলি আল্লাহ আছে, গোটা পৃথিবীতে যত আউলিয়া কেরাম আছে, সমস্ত আউলিয়া কেরামের ব্যাপারে আমার নবী একটা মর্যাদার কথা বলেছেন। নবী বলেন, হাসরের ময়দানে সমস্ত ওলি আল্লাহদেরকে আমার আল্লাহ একটা নূরের মিম্বার দিবে। কি দিবে? নূরের মিম্বার। মসজিদের মিম্বার দেখছেন নি? এটা কি জমিনের সাথে লেভেল না উঁচা? নবীজি রহমাতুল্লিল আলামিন বলেন, সমস্ত আউলিয়া কেরামদেরকে আমার আল্লাহ নূরের মিম্বার দিবে। ওলি আল্লাহদেরকে নূরের মিম্বারে ডেকে তাদেরকে নূরের মিম্বারে অবস্থান করানো হবে। ওলি আল্লাহরা নূরের মিম্বারে যখন অবস্থান করবে, আমার নবী বলেন, তাদের চেহারাগুলো নূরে ঝলমল করতে থাকবে।
সুবহানাল্লাহ।
হাসরের ময়দানের যে কোনো প্রান্ত থেকে নজর দিলে আমার উম্মতের ওলিদেরকে বিভিন্ন জায়গায় লাইটের মতো জ্বলতে দেখা যাবে। নবী বলেন, উম্মত রে, এরে উম্মত, সমস্ত নবীরা, সমস্ত রাসূলরা এবং যুদ্ধের ময়দানে দ্বীনের জন্য শাহাদাত বরণকারী সমস্ত শহীদেরা, আমার নবী বলেন, এই তিন কিসিমের মানুষ হাসরের ময়দানে অত্যন্ত মর্যাদাবান হবে রে। নবী বলেন, এই তিন কিসিমের মানুষগুলো হাসরের ময়দানে তারা চতুর্থ।